আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা নূর আয়াত নম্বর পঞ্চান্নতে ইরশাদ করছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে ও আমলে সালেহ করেছে, আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন তাদের জন্যে। কিসের প্রতিশ্রুতি? লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। পূর্ববর্তী জাতিকে, পূর্ববর্তী নবীদেরকে যেভাবে আল্লাহ তাআলা এই জমিনের প্রতিনিধিত্ব দান করেছেন, ঠিক তেমনি করে তোমাদেরকেও আল্লাহ তাআলা এই জমিনের প্রতিনিধিত্ব দান করবেন। ওয়ালায়ুমাক্কিনান্না লাকুম দীনাকুমুল্লাযী দীনাকুমুল্লাযী ইরতাদা লাকুম। আর কি করবেন? আল্লাহ তাআলা তোমাদের দ্বীনকে সুপ্রতিষ্ঠিত করবেন যেই দ্বীনের ব্যাপারে তিনি সন্তুষ্ট হয়েছেন। তোমাদের যে দ্বীনের ব্যাপারে তিনি সন্তুষ্ট, সেই দ্বীনকে সুপ্রতিষ্ঠিত করবেন। আর কি করবেন? ওয়ালায়ুবাদদিলান্নাকুম মিন বা'দি খাউফিহিম আমনা। আর তিনি পরিবর্তন করে দিবেন তোমাদের ভীতির পর নিরাপত্তামূলক অবস্থায়। ভীতিকর এক পরিবেশ পরিস্থিতিতে মুসলমানরা আছে, নিরাপত্তাহীন অবস্থায় আছে, জুলুম নির্যাতন নিপীড়নের শিকার হয়ে আছে, কোথাও দাঁড়াবার ঠাঁই নেই, কোথাও মুসলমানদের একক কল্যাণকর নেতৃত্ব নেই, কোথাও মুসলিম খেলাফত প্রতিষ্ঠিত নেই। মুসলমান বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন ভূখণ্ডে মার খাচ্ছে, নির্যাতিত হচ্ছে, তাদের জীবন সম্পদ, তাদের ইজ্জত সব কিছু অনিরাপদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন আমরা আল্লাহর শর্তগুলো পূরণ করব, তো আল্লাহ তাআলা আমাদেরকে রাষ্ট্রের প্রতিনিধিত্ব দেবেন, আমাদের দ্বীনকে সুপ্রতিষ্ঠিত করবেন এবং আমাদের জন্য ভীতিকর পরিবেশ পরিস্থিতি পাল্টে দিয়ে নিরাপদ একটি পরিবেশ দিবেন, নিরাপদ ভূখণ্ড, নিরাপদ রাষ্ট্র দেবেন, যেখানে স্বাধীনভাবে মুসলিম জাতিসত্তা তার মুসলিম স্বকীয়তা নিয়ে বিচরণ করতে পারবে, চলতে পারবে।
এটা আল্লাহ তাআলার ওয়াদা। তবে শর্ত হলো আমাদের আগে মহান আল্লাহ তাআলার ওয়াদা পূরণ করতে হবে। যেভাবে ঈমান বিশুদ্ধ করণ করা প্রয়োজন সেভাবে বিশুদ্ধ ঈমান আনতে হবে, আমলে সালেহগুলো সেভাবে করতে হবে।